জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকাদের বাইশে নভেম্বর শুক্রবার থেকে ডিসেম্বরের মাসের মধ্যে ভাগ্যে বড়সড় পরিবর্তন ঘটবে। কেননা তিন তিনটি রাজযোগের প্রভাবে তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকারা প্রভাবশালী ব্যক্তি হতে চলেছে। আসুন আমরা জেনে নিই তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে কী ঘটতে চলেছে, ভালো না মন্দ, এই দুটো বিষয় আমরা আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরবো। কিন্তু ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের দশটি শুভ খবর জানাবো, তার পাশাপাশি চারটি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। তাহলে বন্ধুরা আসুন মূল পর্বে যাওয়া যাক। আপনি যদি তুলা রাশি অথবা তুলা লগ্নের জাতক বা জাতিকা থাকেন, বাইশে নভেম্বর শুক্রবার থেকে ডিসেম্বরের মাসের মধ্যে ভাগ্যে বড়সড় পরিবর্তন ঘটবে। কেননা বিশেষ করে চারটি গ্রহর আশীর্বাদে আপনারা ধনবান ব্যক্তি হতে চলেছেন। আমরা প্রথমে একটু জেনে নিই কোন কোন গ্রহর কৃপায় আপনি ধনী হতে চলেছেন। প্রথমত দেবগুরু বৃহস্পতি এবং শুক্র দুটি গ্রহ কিন্তু ক্ষেত্র বিনিময় করেছে। এই ক্ষেত্র বিনিময়ের ফলে গৌরী রাজযোগ তৈরি হয়েছে। তাছাড়া দৃষ্টি বিনিময় হয়েছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র, এই দুটি গ্রহ কিন্তু গুরু গ্রহ। একটি গুরু গ্রহ দেবগুরু বৃহস্পতি দেবতাদের গুরুদেব, আর আরেকটি গুরু দৈত্যগুরু শুক্রাচার্য। অর্থাৎ নটি গ্রহের মধ্যে দুটি গ্রহর কৃপা পেতে চলেছে এবং দুটি গ্রহ কিন্তু শ্রেষ্ঠ গ্রহ। তার পাশাপাশি আবার দেখুন বুধ এবং রবি, এই দুটি গ্রহ কিন্তু একত্রে থাকাকালীন বুধাদিত্য রাজযোগ তৈরি করেছে এবং শনি বকরি ত্যাগ করে স্বক্ষেত্রের মার্গী অবস্থায় রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে এবং শনি স্বয়ং নিজেই শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। এই যে একাধিক রাজযোগের ফলে তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকাদের বাধা মুক্ত জীবন হতে চলেছে। যেই কাজগুলো আপনি হাজার চেষ্টা করেও সম্পূর্ণ করতে পারেননি, যে কোনো কাজ হতে পারে, ব্যবসা হতে পারে, বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন যেতে পারেননি, কিংবা কোনো বাড়ি কিনবেন বা বেচবেন আপনি কেনা বেচা আপনার বন্ধ রয়েছে, কিংবা আপনি ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে পারছিলেন না, পরিশ্রম করছেন পরিশ্রম অনুসারে আপনি আয় উপার্জন করতে পারছিলেন না, এই সমস্যা থেকে সম্পূর্ণভাবে আপনি মুক্তি পেতে চলেছেন। কারণ আমাদের এই নটি গ্রহ কিন্তু নিয়ন্ত্রণ করে, ভাগ্য পরিবর্তন করে। শুধুমাত্র সময় জানতে হবে এবং কোন কোন গ্রহ কোন কোন ঘরে রয়েছে, সেই ঘরটা আপনার রাশির ক্ষেত্রে শুভ না অশুভ, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমাদের বিচার বিশ্লেষণ করে আমরা আপনাদের কাছে ভালো বা মন্দ দুটো নিয়েই আলোচনা করি। তাই বিশেষ করে একাধিক রাজযোগের ফলে আপনারা প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তাছাড়া আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র, শুক্রর পরম বন্ধু শনি এবং বুধ। তাই এই শুক্র শনি বুধের কৃপায় আপনি একজন সফল ব্যক্তি হতে চলেছেন। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা অতি শুভ, প্রেম ভালোবাসা চোখে পড়ার মতন, দাম্পত্য জীবনে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে। কেননা শুক্রকে বলা হয় সুখের কারকগ্রহ, ঐশ্বর্যের কারকগ্রহ, ধনের কারকগ্রহ, সম্পদের কারকগ্রহ। শুক্র শুভ অবস্থায় রয়েছে এবং দেবগুরু বৃহস্পতিকে মানা হয় বুদ্ধির কারকগ্রহ, সন্তানের কারকগ্রহ, ধনের কারকগ্রহ, কর্মের কারকগ্রহ দেবগুরু বৃহস্পতি কোথায় রয়েছে? শুক্রের ঘরে রয়েছে। তাই দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব আপনি পেতে চলেছেন। তার পাশাপাশি বুধ, বুধকে মানা হয় বিদ্যার কারকগ্রহ, বুদ্ধির কারকগ্রহ, কৌশলের কারকগ্রহ, ম্যানেজমেন্টের কারকগ্রহ। তাই আপনার কঠিন কাজগুলো কিন্তু আপনি কৌশল খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে ঠিক ম্যানেজ করে সম্পূর্ণ করতে পারবেন। সঙ্গে রয়েছে সর্বশক্তিমান গ্রহ রবি, অর্থাৎ রবির আশীর্বাদে আপনার জীবনে অন্ধকার থেকে এবার কিন্তু আলোর ঠিকানা পেতে চলেছেন। এবং কর্মফলদাতা শনিদেব স্বক্ষেত্রে রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে আনন্দ ক্ষেত্রে, কুম্ভ রাশিতে রয়েছে। শনিদেব স্বক্ষেত্রে থাকাকালীন শনিদেব স্বয়ং নিজে একটি রাজযোগ তৈরি করেছে, শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজ্য। আপনার ব্যবসা ক্ষেত্রে শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন, বিদেশ যাত্রা শুভ, সন্তান শিক্ষা শুভ, বেকার বেরোজগার থেকে আপনি এবার মুক্ত হতে চলেছেন। ব্যক্তি বিশেষে আপনি কর্ম করতে চলেছেন, যা নাকি বলে শেষ করা যাবে না। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, ভালো একটি চাকরির খবর পেতে পারেন। কিংবা আপনি হয়তো ব্যবসা করার জন্য অনেকদিন ধরে চেষ্টা করছেন কিন্তু ব্যবসা শুরু করতে পারেননি, ভালো একটি সুযোগ সুবিধা পেয়ে যাবেন, ব্যবসা শুরু করতে পারবেন। কারণ দুটি গুরু গ্রহর কৃপা রয়েছে। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করেন, প্রমোটারি করছেন, জমি জায়গাযুক্ত মিডলম্যানের কাজ করছেন, এই সময়টা শুভ, একাধিক জায়গা থেকে প্রাপ্তি রয়েছে। কিংবা আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা আপনার জন্য অতি শুভ সময়, কেননা আপনার বিজনেস কিন্তু দেশের বাইরে ছড়িয়ে যাবে। অত্যন্ত শুভ সময়। কেন আপনার জীবনে পরিবর্তন ঘটতে চলেছে ছোট্ট করে একটু বলি। কর্মফলদাতা শনিদেব কোথায় রয়েছে? শনিদেব সপ্তম দৃষ্টি দিয়েছে একাদশ ঘরে, অর্থাৎ ভাগ্য কর্ম শুভ।
দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সপ্তম দৃষ্টি রয়েছে ধন স্থানে, দ্বিতীয় ঘরে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া দেবগুরু বৃহস্পতি এবং শুক্র দৃষ্টি বিনিময়ে গৌরী রাজযোগও বলা হয়। তাই আপনাদের জীবনে আর্থিক দিক থেকে আপনারা মজবুত হতে চলেছেন, যা নাকি বলে শেষ করা যাবে না। তাছাড়া আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এইখান থেকে আপনি প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন। কারণ সময় কিন্তু শেষ কথা বলে, গুরুত্বপূর্ণ সময় আপনার জন্য। বিশেষ করে আপনারা মাঝে মাঝে লটারি টিকিট কাটতে পারেন, দু এক ঘর আপনি যদি লটারি টিকিট কাটেন হঠাৎ কিন্তু ধন লাভ রয়েছে। তাই আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারবো না যে কোন কাজের মাধ্যম দিয়ে আপনি কোটিপতি হবেন। আমি কয়েকটি দিক বললাম, কয়েকটি দিশা বললাম যে আপনারা প্রস্তুত থাকুন, অ্যালার্ট থাকুন, রেডি থাকুন। শুভ সময়টাকে শুভ কাজে আপনি ব্যবহার করুন এবং সুযোগে সৎ কাজগুলো করুন। এই হলো দশটি শুভ খবর। এইবার বলবো মন্দ খবর, অর্থাৎ অশুভ খবর। কোন কোন কাজগুলো একেবারে আপনার করা ঠিক হবে না। প্রথমত, আপনি যা আয় উপার্জন করবেন আপনার শত্রু তৈরি হতে পারে, যে শত্রুর নাকি আপনার উন্নতি করা দেখে রাতের ঘুম চলে যাবে। যদিও আপনার সরাসরি কিছু করতে পারবে না, কিন্তু দীর্ঘ নিঃশ্বাস পড়তে পারে আপনার ব্যবসা ক্ষেত্রে। তাই কত ইনকাম করছেন, কোথায় যাচ্ছেন একদম আলোচনা করা যাবে না এবং গোপন কথা গোপন রাখার চেষ্টা করবেন। এবং আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ি ধীর গতিতে চালাবেন এবং গাড়ি নিয়ন্ত্রণে রাখবেন, আপনার নিয়ন্ত্রণে গাড়ি থাকবে এবং রাস্তা দেখে পারাপার হবেন। কেননা দু হাজার চব্বিশ সাল কিন্তু শনিদেবের বছর, তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। এবার একটি কথা বলছি, কোন নিয়মগুলো আপনার করা এই সময়টা প্রয়োজন। প্রথমত, প্রতিদিন ঘুমের থেকে উঠে সূর্য প্রণাম করে আপনার দিন আপনি শুরু করবেন এবং প্রতি শনিবারে নিরামিষ আহার গ্রহণ করবেন, চুলদাড়ি নখ কাটবেন না। যদি আপনার সম্ভব হয় মাসের যে কোনো একটি শনিবারে আপনি উপোস থাকুন। উপোসের দিন আপনি শনি চালিসা পাঠ করতে পারবেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন। শনি মন্দিরে আপনি একটু পুজো দিয়ে আসুন, দেখুন আপনার ভাগ্য চমকাবে। কেননা দেখুন, পিতা পুত্র সমন্বয়ে কিন্তু আপনার ভাগ্য চমকাবে। সূর্যদেবও শুভ অবস্থায় রয়েছে, শনিদেবও শুভ অবস্থায় রয়েছে, শুক্র শুভ অবস্থায় রয়েছে, বৃহস্পতি শুভ অবস্থায় রয়েছে, বুধ শুভ অবস্থায় রয়েছে। এইবার একটি কথা বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো, আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। আপনার জন্মকুণ্ডলীতে যদি শুক্র, রাহু, কেতু, শনি এই চারটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ যদি দোষযুক্ত থাকে সেই গ্রহের প্রতিকার করে নিন, তাহলে শুভ ফলগুলো কিন্তু আপনি একশো শতাংশ পেতে পারেন। এবং আপনার যদি জন্মকুণ্ডলী না থাকে আপনার হস্তরেখা বিচার করে নিন, হাতের মধ্যেই নটি গ্রহের অবস্থান রয়েছে, তাই যে গ্রহ পর্বটি অশুভ অবস্থা রয়েছে সেই গ্রহের প্রতিকার করে নিন। কেননা আমাদের জীবনে কিন্তু শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় থাকবে। অশুভ সময়টাকে আপনি এড়িয়ে যাবেন এবং শুভ সময়কে সুযোগের সৎ কাজগুলো আপনি করবেন, তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে চলেছেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।